এ গাদা, তুই কি করলি তুই বুঝছিস তো? আর তোর এসব করা লাগবো না, তোকে আমি এবি পেঁপে দিতেছি, তুই খাগা যা। আল্লাহ লাউ গাছগুলোও দিছে মাশাল্লাহ, পেঁপেও ধরছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
না কি রে দূরছে এই রোদের মধ্যে বিয়েতে আল্লাহ খাওয়া যাবে না রে। কাহা না এই কাহা যাই কাহা কাছে একটু পেঁপে খাইছি। এই কাহা কাহা গরমের সময় একটু পেঁপে দাও, একটু পেঁপে খাই। কাহা আমি গরম ধরছি, কাহা একটু পেঁপে দাও, খেয়ে খামো।
পেঁপে খাবে?
হ্যাঁ খামো।
তাহলে তো তোমার একটা পরীক্ষা দেওয়া না গে।
কি পেঁপে জানাইব আরে কও।
তোমাকে আমি পেঁপে দিমু, কিন্তু একটা প্রশ্ন আছে, আর প্রশ্নটা হচ্ছে তুমি এই কথাটা পাঁচবার কওয়া লাগবো। কথাটা হচ্ছে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এটা একবার ক্লিয়ার হয়ে পাঁচবার করলি মানে তুমি পেঁপে পাঁচটো নিয়ে চলে যাবে।
ও এই কথা আশা করেছি, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
এ গাদা, তুই কি করলি তুই বুঝছিস তো? আর তোর এসব করা লাগবো না, তোকে আমি এবি পেঁপে দিতেছি, তুই খাগা যা।
হ্যাঁ কা প্রশ্ন তো ভালোই করছি, তাহলে একটু বড় একটু পেঁপে দাও।
বাইস্তা, এই নাও।
এ গায়ে কি দিলে?
যে প্রশ্নের উত্তর দিছ বাবা তুমি, এর চেয়ে বড় পেঁপে হয় না। এই জুলুম।
বাইগান।